আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কালিকরি গ্রাম, লাহিড়ী মোহনপুর ইউনিয়ন, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তোতা আকন্দর বাড়িতে এক বিশাল কর্মযজ্ঞ। একটি হচ্ছে মুসলিম ঐতিহ্য সুন্নতে খতনা অনুষ্ঠান। 10টি গরু, 10টি ছাগল দিয়ে আজকের বিশাল কর্মযজ্ঞ অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। এখন ভাত রান্না করা হচ্ছে। গরুর মাংসগুলো কিন্তু সকালেই রান্না করা শেষ হয়ে গিয়েছে। যিনি শেফ রয়েছেন আমাদের জন্তিহার পাবনা থেকে আগত। আজকে রান্না বান্না কেমন হবে?
ভালো।
ভালো হবে না?
ভালো হবে।
উনি কিন্তু সবসময় ডাক্তারি পেশার সাথেই, রান্না বান্নার সাথেই যুক্ত রয়েছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে এই রান্না বান্না করে থাকে। আপনারা তার সাথে যোগাযোগ করলে অবশ্যই মেসেজ দেবেন এবং খুব সুন্দর রান্না বান্না করে থাকে।
হ্যাঁ, কোলে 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 উঠে মই কি
সব সময় এই মেয়েদের আগমন বেশি করে থাকে। দেখতে পাচ্ছেন মেয়েরা কিন্তু সাজগোজ করে তারা আসছে অনুষ্ঠান খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বেটার বউ নিয়ে, কেউ নববধূ নিয়ে সবাই কিন্তু খাওয়ার জন্য আসছে। এবং এখানে ক্ষীর খাওয়ানো হচ্ছে। তোমার নাম কি?
মোহাম্মদ মাসুম রানা।
মাসুম রানা। কিন্তু মাসুম রানা ক্লাস 6-এ পড়ে, তারই কিন্তু আজকের এই সুন্নতে খতনা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। এখানে ক্ষীর খাইয়ে কিন্তু কিছু বকশিস এখানে প্রদান করা হয়, দেখতে পাচ্ছেন, সে বকশিস দেখতে পাচ্ছেন। তো মাসুদ রানার জন্য সবাই দোয়া করবেন। আর জোহরের নামাজ পড়েই এখানে যে প্যান্ডেল তৈরি করা হয়েছে, এখানে কিন্তু খাওয়ার। মুন্না, কেমন আছো তুমি?
ভালোই আছি।
তুমি দাওয়াত খাবার কখন আইসাও?
কেবল আইছি।
কেবল আইসাও?
হ্যাঁ।
ক্ষুদো কি লাগছে?
হ্যাঁ।
ক্ষুদো লাগছে না?
হ্যাঁ।
হ্যাঁ। এখনো দেরি রয়েছে, কিছু কিছু মেহমানরা কিন্তু আসা শুরু করছে। একটু পরে কিন্তু মেহমানরা এসে কিন্তু এখান দিয়ে ভরে যাবে। তো দেখতে পাচ্ছেন যারা অ্যাডভান্স এসেছে তারা কিন্তু এসে বসে গেছে, অনেক মেয়েরাও কিন্তু বসেছে। এবং মূল যে মেনু রয়েছে, মেনুতে কিন্তু খাবার দাবার হিসেবে থাকবে পোলাও, ভাত, মুরগির রোস্ট, খাসির রোস্ট এবং হচ্ছে গরুর মাংস। বলাই হয়েছে 10টি গরু এবং 10টি ছাগল দিয়েই কিন্তু আজকের এই অনুষ্ঠানের খাওয়ানো হবে সবাইকে। মেয়েরা এখানে অ্যাডভান্স এসে <clears throat> বসেছে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে অতিথিরা এসে কিন্তু এইভাবেই বসবে, বসার পরেই কিন্তু খাওয়ার কার্যক্রম শুরু হবে। আপনারা কেমন আছেন? দেখতে পাচ্ছেন আসলে গ্রামের মেয়েরা একটু হেসিটেশন ফিল করে। এই যে আকন্দ বংশে কোবাদ আলী আকন্দ ভাইকে দেখতে পাচ্ছেন, উনি একজন উদ্যোক্তা।
বিভিন্ন ব্যবসার বাণিজ্যের সাথে জড়িত, তারপরও কিন্তু আজকের এই দায়িত্বে রয়েছে। এখানে বিভিন্ন জায়গায় দই রাখা হয়েছে, দইগুলো কিন্তু ঢেকে রাখা হয়েছে এবং এখানে ভাত পোলাও যেগুলো রয়েছে, মাংস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। এগুলো মেহমান আসার পরেই আরও জায়গা স্বল্পতার কারণে আরও অন্য অন্য জায়গায় রাখা হয়েছে, এক জায়গায় রাখা সম্ভব হয়নি। তো আজকের অনুষ্ঠান কেমন হবে বলে আশা করছেন?
আশা করি ইনশাল্লাহ খুব ভালো হবে।
আবহাওয়া একটু খারাপ ছিল, তারপরে
আবহাওয়া শীতকাল তো একটু মেঘলা মেঘলা করতেছে এই।
আচ্ছা, ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। ডেকোরেশনের দায়িত্বে রয়েছে আমাদের এই ছোট ভাই, কি যেন নাম ভুলে গেলাম।
আমিরুল, আমিরুল।
আমিরুল, ও আমিরুল ডেকোরেটর কিন্তু সবসময় সুন্দর ডেকোরেশনের কাজ করে থাকে। আপনারা প্রয়োজন হলে তার সাথে যোগাযোগ করতে পারেন। কালিয়াকৈর বাজার, লাহিড়ী মোহনপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। যারা তদারকির দায়িত্বে রয়েছে তারা কিন্তু সবসময় অবজার্ভ করছে এবং মেহমানদের বিভিন্ন জায়গায় কিন্তু বসাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং যখন সবাই এসে এখানে চলে আসবে তখনই কিন্তু খাওয়ার আয়োজন শুরু হবে। অনেক লোক আজ এসেছে, দেখে কিন্তু খুবই খুশি। তোমার কেমন লাগছে আজকে?
ভালো লাগছে তো করবেন না।
ভালো লাগছে না? ভালো লাগছে আসলে, ছেলেরা খুবই খুশি।